এই এই তোমরা কি করতেছো বাথরুমে?
আরে কইেন না, অনেক গরম,
হ্যাঁ,
অনেক গরম,
গরম দেখে তোমরা বালতির ভিতরে পানি দিয়ে তারপরে তোমরা আবার পাকা দিয়ে বাতাস করতেছো, উপর দিয়ে আবার ঝর্ণা সাইডে রাখছো। ও মা, এরকমই।
আরে অনেক গরম।
আরে আল্লাহ রে, তোমরা কি শুরু করলা এইভাবে?
আরে আমরা তো গরিব, আমাদের তো এসিও নাই, আইপিএসও নাই।
আহা রে, এরকম ইয়া তো আমি জীবনে দেখি না। এইভাবে বাথরুমে বসে বালতির ভিতরে পানি দিয়ে তোমরা এ কি শুরু করলা? দর্শক দেখেন, এই যে গরম, এত গরম পড়ছে, গরমের জন্য ওরা কি করতেছে। তোমরা তোমরা কি বাসা ফ্যান নাই?
না, আমাদের ফ্যান নাই, এসিও নাই, আইপিএসও নাই।
না, আমাদের এসিও নাই, আইপিএসও নাই। আমরা এটার ভিতরে এসি বালতি আর এটা হলো আইপিএস।
ও, ওপরেরটা ওপরেরটা হলো এসি আর নিচে হলো আইপিএস, আর হাতার গুলা হাতার এই যে পাকাগুলো হইলো তোমরা চার্জার ফ্যান।
এটা ফ্যান আর এটা এসি।
হ্যাঁ,
আমি তো এরকম দৃশ্য কখনো দেখি নাই। তোমাদের এই বুদ্ধি দিছে কে?
আমাদের বুদ্ধি দেওয়া লাগবে না।
হ্যাঁ
আমাদের বুদ্ধি কেউ দেওয়া লাগে না, আমরা নিজে বুদ্ধি বার করি।
জি,
আমাদের বুদ্ধি কেউ দেওয়া লাগে না, আমরা নিজে বার করি।
তো তোমাদের কেউ বুদ্ধি দেওয়ার লাগে না? এই বুদ্ধি তোমরা গরমের যন্ত্রণা, এই বুদ্ধি মাথা থেকে বাড়িছে।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন তোমার বাসায় কি ফ্যান নাই?
না,
তোমরা বাসা ফ্যান নাই, কাইয়া নাই?
ফ্যান না থাকলে কি হইব খালাম্মা?
হ্যাঁ,
ফ্যান না থাকলে কি হইব? ফ্যান থাকলে কি হইব খালাম্মা? সেকেন্ডে সেকেন্ডে কারেন্ট এসে যায়, তাহলে ফ্যান দিয়ে কি লাভ হইব? একটু হলে এসি বানাইছি, এসি দিয়ে গোসল করি।
তার জন্য উপর দিয়ে এসি লাগাইছো আর নিচে দিয়ে আইপিএস, হাতের মধ্যে হলো চার্জার ফ্যান।
হ্যাঁ
আরে নিচে এটা হলো চার্জার ফ্যান, এটা হলো আইপিসি এসি, আর এটা হলো আইপিএস।
খালাম্মা, আমাদের দুঃখের কথা আপনি বুঝবেন না, যে দুঃখ লাগে বুকটা বুকটা ফাইটা যায় গরমে কি আপনি বুঝবেন না। আপনাদের তো বাসায় কারেন্ট যায় না,
আমাদের বাসা কারেন্ট আসবো কোত্থেকে? কারেন্ট তো সেকেন্ডে সেকেন্ডে যায়, সেটা তো বুঝতে পারলাম। তা আমাদের বাসা আইপিএস আছে অবশ্যই, কিন্তু তোমাদের বাসা আইপিএস নাই,
না এসিও নাই,
এসিও নাই, আইপিএসও নাই, চার্জার ফ্যানও নাই।
চার্জার ফ্যানও নাই। আপনাদের বুদ্ধি আমি বানাই দিছি, আপনারা আমাদের দিকে দেখা দেখা এমনি এসি বানায় থাকতে পারলেন।
ও তাই এই গরমের জন্য তোমাদের এলাকা কি বেশি ঘন ঘন কারেন্ট যায়?
হ্যাঁ
হ্যাঁ।
আমাদের এলাকাতে এত ঘন ঘন কারেন্ট যায় না, যাইলেও এতটা বেশি যায় না। কিন্তু তোমরা গরমের জন্য এরকম করতেছো।
হ্যাঁ,
হ্যাঁ।
এই গরমের জন্য তোমাদের বা এই যে এই তোমার আম্মু আব্বু বাসায় নাই?
না,
তোমার আব্বু আম্মু কি চাকরি করে?
হ্যাঁ।
হ্যাঁ।
ও, তোমরা এইভাবে গরমের জ্বালা এইগুলা করতেছো?
হ্যাঁ।
বাবা বাবা, তোমাদের মাশাল্লাহ মাথার মধ্যে অনেক বুদ্ধি। তোমাদের এসিডও মাশাল্লাহ সুন্দর, নিচে আইপিএসটাও সুন্দর, চার্জার ফ্যানগুলো আরো সুন্দর, চার্জার ফ্যানগুলো আরো সুন্দর। বাবা, গরমের জ্বালা কি করতেছে দেখছেন দর্শক? এই গরম আসলে প্রচুর গরম পড়ছে, এত গরম পড়ছে ওরা থাকতে পারতেছে না। ছোট মানুষ তারা গরমে থাকতে পারতেছে না, যারা বয়স্ক তারা বুঝেন কিভাবে এই গরমের মধ্যে থাকতেছে। যারা চার্জার একটা ফ্যান নাই, একটা আইপিএস নাই, যারা গরিব মানুষ এসি থাকে না, তারা কিভাবে দিন কাটায় দেখুন। এ ওদেরকে দেখে বুঝেন গরিব মানুষের দিন কিভাবে কাটে। এ গরমের জ্বালা দেখেন ওরা কি করতেছে, দেখছেন তো? আপনারা দর্শক কমেন্ট করে জানাবেন গরিবের কিভাবে দিন কাটে, গরমের যন্ত্রণা আর বড় লোকের কিভাবে দিন কাটে। আপনারা সবাই ভালো থাকুন আর ওদের জন্য দোয়া করবেন, ওরা যদি সামনের মাসে যদি একটা এসি লাগাই লাইতে পারে আর একটা আইপিএস লাগাই লাইতে পারে, এ দোয়া করে গেলাম তোমাদের জন্য, তোমাদের জন্য।
খালাম্মা আমাদের জন্য বেশি করে দোয়া কর।
একশো।
খালাম্মা খালাম্মা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমরা যদি এসি কিনে কিনতে পারি, আইপিএস কিনতে পারি।
হে আল্লাহ, আমাদের একটা গরিব মানুষ, আমাদের আইপিএস এসি কেনার ব্যবস্থা করে দাও।
আল্লাহ, আমাদের আইপিএস একটা ব্যবস্থা করবো আল্লাহ।
আমিন।